বজরঙ্গি ভাইজানের শিশুশিল্পী মুন্নির কথা নিশ্চয়ই মনে আছে। সেই চরিত্রে অভিনয় করে যিনি দর্শকের হৃদয় জিতেছিলেন, সেই harshaali malhotra প্রায় ১০ বছর পর নতুন রূপে ফিরছেন বড় পর্দায়। দীর্ঘ বিরতির পর তিনি আত্মবিশ্বাস নিয়ে অভিনয় জীবনের পরের অধ্যায়ে পা রাখছেন। শিশুশিল্পী থেকে এখন পরিণত অভিনেত্রী, আর সেই ফেরা ঘিরেই ছড়িয়েছে আগ্রহ আর আলোচনার ঝড়। ২০১৫ সালে সালমান খানের সঙ্গে বজরঙ্গি ভাইজানে বোবা পাকিস্তানি শিশুর চরিত্রে অভিনয় করে আন্তর্জাতিক পরিচিতি পান harshaali malhotra. তার চোখের অভিব্যক্তি ও নিষ্পাপ উপস্থিতি দর্শকের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। প্রায় ১০ বছর পর সেই হর্ষালি এবার দক্ষিণ ভারতীয় সিনেমার হাত ধরে বড় পর্দায় ফিরছেন।
I was so happy that after 10 years I'm coming back on like.
জানা গেছে, ৬৫ বছর বয়সী তেলুগু সুপারস্টার নন্দমুরি বালকৃষ্ণের আসন্ন ছবি অখণ্ড ২-এ একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন হর্ষালি। এটি তার তেলুগু ডেবিউ হতে চলেছে এবং এই খবরটি তার অনুরাগীদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। ছবিটি পরিচালনা করছেন বোয়াপতি শ্রীনু এবং এতে হর্ষালিকে দেখা যাবে বালকৃষ্ণের সঙ্গে। বছরের শুরুতে ইনস্টাগ্রামে নিজের চরিত্র জান্নির পরিচয় দিয়ে হর্ষালি বলেন, মুন্নি শুধু একটি চরিত্র নয়, এটি ছিল অনুভূতি। এত বছর আপনারা যে ভালোবাসা দিয়েছেন তা হৃদয়ে ধরে রেখেছি। এখন নতুন রূপে ফিরে আসার সময়। সম্প্রতি মুম্বাইয়ে ছবির প্রথম গান মুক্তির অনুষ্ঠানে বালকৃষ্ণর সঙ্গে উপস্থিত ছিলেন হর্ষালি। নতুন লুকে তাকে দেখে দর্শকদের আগ্রহ আরও বেড়েছে। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।